লাইভ আড্ডায় আমি চলে আসলাম। অবশ্যই আপনারা যে যেখানে আছেন ভালো আছেন নাকি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভ আড্ডা চলে আসলাম আমি রাতের অন্ধকারে। আজকে প্রচণ্ড গরম বাংলাদেশে, দেশ ও বিদেশি প্রবেশের বিষয় যে যেখানে আছেন আপনারা কেমন গরম অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যে যেখানে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার অন্তরের ভাই সকল, কলেজার ভাই সকল, ইউটিউব ফেস ভাই সকল, ইউটিউব চ্যানেল যারা যারা চালাইতেছেন তারা ভাই সকল, আপনারা কোথায় আছেন, যে যেখানে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যে যেখানে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমার দুই ভাই চলে আসে, অনেক অনেক ধন্যবাদ, লাইক দিয়েছেন। কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যদি কমেন্ট না করেন তো তো আমরা এগিয়ে যেতে পারতাম না। অনেক ভাই চলে আসে, অবশ্যই আপনারা কমেন্ট করেন, লাইক দিয়ে।
যে যেখানে আছেন কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করে দেন। আপনারা বড় আইডি, বড় চ্যানেল থেকে আমার ছোট চ্যানেলে আসছে, আসার জন্য অনেক অনেক আপনাকে ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার বাকি আছে, অবশ্যই আপনারা বন্ধু বান্ধবরা বলে দিবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে আপনার কাছে এই আমার একটা অনুরোধ। আপনারা অবশ্যই যদি ভিডিও দেন তো অবশ্যই আমরা ভালো ভালো ভিডিও সামনে বা নিয়ে আগাইতে পারবো, আনন্দ দিতে পারবো। আপনারা যদি না দেখেন তা আনন্দ দিতে পারবো না। ইউটিউব চ্যানেলের ভাই সকল যে যেখানে আছেন অবশ্যই কমেন্ট করেন, লাইক দিন। যে যেখানে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান আপনারা ভালো আছেন নাকি, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানান। কমেন্ট করেন, লাইক দেন। আমার ছোট্ট একটা চ্যানেল, অবশ্যই আপনারা লাইক দেন, কমেন্ট করেন। যে যেখানে আছেন কমেন্ট করেন, লাইক দেন। আপনারা কি দেখা দাওয়া করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা সামনে অবশ্যই আমি চলে আসব, অবশ্যই আমার কয়েকটা কমেন্ট করেন।
আপনারার পাশে দাঁড়াইছি, আপনারাই আমার লাইভ দেন, কমেন্ট করেন। অবশ্যই লাইভের আমি চলে আসলাম, অবশ্যই আমি আপনার সামনে চলে যাব, আপনারা দেখাইব। লাইক দেন, কমেন্ট করেন। আমার অন্তরের ভাই সকল, কলিজার ভাই সকল কোথায় আছেন? অবশ্যই আপনারা কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দিন। আপনারা একটা একটা করে সাবস্ক্রাইব করে দিলে আমার অনেকটি সাবস্ক্রাইব বাইকে আছে, অবশ্যই আপনারা সামনে চলে যেতে পারবো। ইউটিউব চ্যানেলে আমার লাইভ আড্ডা চলে আসলাম আমি। অবশ্যই আমার কণ্ঠ ঠিক আছে নাকি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানান। কামের ব্যস্ততা লাগিয়া অবশ্যই আপনারা সামনে আমি চলে যেতে পারি না, অবশ্যই আপনারা আমি ভিডিও দিতে পারি না, আনন্দ দিতে পারি না। অবশ্যই আপনারা কমেন্ট করেন, লাইক করেন। অবশ্যই সামনে আমি ভিডিও দনের ভালো চেষ্টা করে যাব, আনন্দ দিতে পারবো।
আমার অনেক ভাই কমেন্ট করছেন, অসংখ্য অসংখ্য আপনাকে ধন্যবাদ। আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনার বাড়ির সকলেই ভালো আছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি দেয়া খাওয়া দাওয়া করছেন অবশ্যই কমেন্ট করে জানান, আর একটা লাইক দিয়ে দিন। আজকে অনেক গরম, আপনার পাশে আমি রাস্তায় বসে লাইভ করতেছি, অবশ্যই আপনারা দেখতে আছেন অন্ধকার, আপনারা সামনে চলে যাইতে পারতাছি না। অবশ্যই কিছুক্ষণের মধ্যেই আপনার পাশেই চলে যাব, বাতির ফসরে যাইব। যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক দেন, একটা সাবস্ক্রাইব করে দেন। অবশ্যই আপনারা চ্যানেলে আমি এগিয়ে যেতে পারবো, আর আপনারা ভিডিও আমি দেখতে পারবো। আপনারা যদি ফলো না করেন অবশ্যই আপনারা পাশে যাইতে পারবো না। অবশ্যই আমার একটা ভিডিও দেখেন, দেখে লাইক কমেন্ট করে দেন, অবশ্যই আপনারা চ্যানেলে আমি চলে যাব লাইক কমেন্ট দিয়ে দেখে। যে যেখানে আছেন অবশ্যই কমেন্ট করেন, লাইক করেন।
ইউটিউব চ্যানেল ও কোম্পানি যেখানে আছেন, আমি আপনারা চিনি না, অবশ্যই আপনারা চিনব, আপনার কাছে ভিডিও দিব, আপনারা আমার সুনজরে দেখে নেবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা মাফ করে দিবেন। আর আমি যে ভিডিও দিছি অবশ্যই আপনারা আমার ভিডিও দেখে দিবেন। এদিক সেদিক হইলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো করে ধরনের। আর ভুল ত্রুটি হইলে অবশ্যই আমি আপনার কাছে মাপ চাইছি, অনুরোধ করছি, অবশ্যই আমাকে মাফ করে দিবেন। যে যেখানে আছেন অবশ্যই কমেন্ট করেন, লাইক করেন। শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল, অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলে চলে যান, ভিডিও দেখেন আর লাইভগুলো দেখেন। আমার লাইভগুলো কি ঠিক আছে নাকি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল অবশ্যই আমি ভিডিও দিতেছি, আপনারা ভিডিও দেখতেছেন। ইউটিউব চ্যানেল হ্যাঁ শাহজাহান বিনোদন অবশ্যই ভিডিও দেখেন। আর ইউটিউব চ্যানেলের কোম্পানি কাছে আমার একই অনুরোধ, অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন, দেখে ভুল ত্রুটি হইলে অবশ্যই আপনারা মাফ করে দিবেন। আর ভিডিও আমার অবশ্যই দেখেন, তিরিশকে চল্লিশকে তেতাল্লিশকে গিয়া অবশ্যই ভিডিও আর টানে না, খেয়াল লাগিয়া টানে না, অবশ্যই আমি জানি না। তাই আপনারা কোম্পানি আছেন, আপনারা কোম্পানি আছেন, অবশ্যই আপনারা দেখে দিতে পারেন, দেখে দিন। অবশ্যই লাইক দেন, কমেন্ট করেন। আমি আপনার কাছে অনুরোধ করে বলছি, অবশ্যই লাইক দেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দেন। আপনারা একটা একটা করে সাবস্ক্রাইব দিলে অনেকটি আমার হয়ে যেতেছে। একদিন আমিও আপনার কাছে চলে যেতে পারবো, আপনারা বড় চ্যানেলে যাইতে পারবো। অলরেডি আমার তিনজন লাইক দিয়ে দিয়েছেন, অবশ্যই আপনারা লাইক দিয়েন, কমেন্ট করেন। যে যেখানে আছেন অবশ্যই লাইক দিন, কমেন্ট করেন। অবশ্যই আপনারা লাইক দিন, কমেন্ট করেন।
যে যেখানে আছেন অবশ্যই লাইক দিন, কমেন্ট করেন। আমার অন্তরের ভাই সকল, কলেজার ভাই সকল কোথায় আছেন অবশ্যই আমার শাহজাহান বিনোদন চ্যানেলে চলে আসেন, লাইভ দেখেন। আমার অন্তরের ভাই সকল, কলেজার ভাই সকল কোথায় আছেন অবশ্যই হ্যাঁ যে যেখানে আছেন অবশ্যই কমেন্ট করেন, লাইক দেন, শাহজাহান বিনোদন চ্যানেলে চলে আসেন। আমার এক ভাই লাইভ দেখতেছে, অবশ্যই লাইভে ভাইয়া আপনি একটা লাইক দিয়ে দেন, সাবস্ক্রাইব করে দেন। অলরেডি তিন ভাই আসছে, লাইক দেন, কমেন্ট করেন। কোথায় থেকে দেখছেন লাইভটা অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানান। আপনারা যে যেখানে আছেন অবশ্যই কমেন্ট করেন, লাইক দেন। হ্যাঁ, বুঝতে পারবেন কেন। আমার অলরেডি ভাই দুইজন আছে, অবশ্যই আপনারা কমেন্ট করেন আর লাইক দিন। ফেসবুক কোম্পানি অবশ্যই যেখানে আছেন অবশ্যই আমার শাহজাহান বিনোদন চ্যানেলে অবশ্যই আপনারা ভিডিও দেখেন। ভুল ত্রুটি হইলে অবশ্যই আপনারা মাফ করে দিয়েন। আর কোনো ডিস্টার্ব হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার শাহজাহান বিনোদন চ্যানেলে অবশ্যই ডিস্টার্বটা আপনারা চেষ্টা করেন ভেঙে ঠিক করে দেওয়ার জন্য। আপনারা কি আমার অলরেডি ভাই দুইজন কমেন্ট করেছে, ভাই কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানান। অবশ্যই আমার একটা লাইক দিয়ে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন। আপনার কাছে এইটাই আমি চাইতেছি। আমরা বাংলাদেশে অনেক গরম, আজকে রাতের অন্ধকারে আমি লাইভ দিতেছি। ও প্রবেশের ভাই সকল যে যেখানে আছেন, আপনারা দেশে কি গরম এমন তাহলে গরম আছে নাকি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানান। যে যে যেখানে আছেন অবশ্যই কমেন্ট করেন, লাইক দিয়েন। আমার অন্তরের ভাই সকল, কলিজার ভাই সকল কোথায় আছেন অবশ্যই আমার লাইভে চলে আসেন, লাইভ দেখেন। আমার ইউটিউব চ্যানেল শাহজাহান বিনোদন অবশ্যই লাইভে আমার কণ্ঠগুলো ঠিক আছে নাকি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানান। যে যেখানে আছেন আপনারা কমেন্ট করেন, লাইক দিন।
আজকের মতন লাইভে বেশিক্ষণ সময় দিতে পারবো না, সকালবেলা অনেক কাজ আছে, কাজে যাইব। আমি কি কাজ করি অবশ্যই আপনারা কি কাজের ফর্মুলা দেখাইব। অবশ্যই আপনারা লাইভ দেন, লাইভে চলে আসেন, কমেন্ট করেন, লাইক করেন। যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন, লাইক করেন। আমার আর এক ভাই কমেন্ট করেছে, ভাই কোথায় থেকে দেখছেন, কোন এলাকার থেকে, কোন ডিস্ট্রিক্টের থেকে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। ভাই একটা কমেন্ট করছেন, ভাই কোথায় আছেন, আমার কণ্ঠগুলো ঠিক আছে নাকি অবশ্যই আমার কমেন্ট করে জানান। ভাই একটা লাইক দিয়েন, একটা সাবস্ক্রাইব করে দিয়েন, কমেন্ট করেন। ভাই আপনার বাড়ির সকলেই কি ভালো আছে অবশ্যই কমেন্ট করে জানান। ভাই কি খাওয়া দাওয়া করছেন অবশ্যই আপনি কমেন্ট করে জানান। শাহজাহান বিনোদন চ্যানেলে অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, ভিডিও ফন্টগুলো কি ভালো আছে নাকি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যে যেখানে আছেন অবশ্যই কমেন্ট করেন, জানান।
দিয়ে দিয়েছে রাষ্ট্রপতি রে চারশো কোটি টাকা পাইছে তার বাসার। বর্তমান রাষ্ট্রপতি না জানে যে ওয়াকারুজ্জামান চেক করছে যে চারশো কোটি টাকা পাইছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
এলা কি ওখান থেকে করতেছে এরকম ধরনের আইনটা বাংলাদেশে চললো, যারা ক্ষমতায় এরা বাড়ি ঘর ব্যাংক বিলে ডেলি চেক করুক।
ভাই, অনেক অনেক ধন্যবাদ। কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে আমি চলে যাব। অবশ্যই আপনার চ্যানেলে আমি ভিডিও দেখব, অবশ্যই আপনার লাইক দিয়ে দেব, কমেন্ট করবো, সাবস্ক্রাইব করে দিব। ভাই, যে যেখানে আছেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই আমি লাইভ থেকে বেরিয়ে যাব। অবশ্যই আপনারা সাধারণ বিনোদনে অবশ্যই ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, লাইক দিয়ে দিবেন। অবশ্যই যে যেখানে আছেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিলাম আপনার কাছে। আসসালামু আলাইকুম।